Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো। তো তোমাদের কোন বাইকটা কার পছন্দের আমাকে অবশ্যই কমেন্ট করো। আর এই যে আমার বাঁ দিকে যে এইচএফ ডিলাক্স যাচ্ছে ভাই, এর সম্বন্ধে আর একটু না বললেই নয়, কারণ এটাই সবথেকে কম সিসির বাইক এবং এর রাইডিং কোয়ালিটি কেমন তোমরা দেখো। হেভি ভাই, হেভি। আমি দেখে আমি বাইক চালাবো কি না কি করব সে ব্যাপারে আমার কোনো নজর নেই, কিন্তু R one five M T Apache four বির সঙ্গে আমার ওয়ান টোয়েন্টি ফাইভের সঙ্গে এ বরাবর কম্পিটিশান করে যাচ্ছে ভাই। এর পাহাড়ের রাইডের অভিজ্ঞতা এমন যে যে কোনো বাইক দেবে ভাই, এ এমনিতেও হুইল উঠিয়ে দেয়, তোমরা ভিডিওর শুরুতেই দেখলে। আর রাইডিং কন্ট্রোল এর অস্বাভাবিক সুন্দর। এই জন্য আমি আগে গিয়ে তোমাদের শুধু এই বিষ্ণু, এর নাম বিষ্ণু, আর এই বিষ্ণু ভাইয়ের রাইডিং কোয়ালিটি তোমাদেরকে একটু দেখাতে চাই। তো আমরা যারা বলি যে একটু ভালো বাইক, বড় বাইক না হলে রাস্তাতে চলা সম্ভব না ভাই, কিন্তু দেখো ভাই এর রাইডিং দেখে আমি পুরো হতবাক, মানে কি বলবো, আমি হতভম্ব হয়ে যাই। আমি রাইড চালা চালাতে চালাতে আমি অন্য লেন্থে চলে যাচ্ছি শুধু রাইডিং দেখে যে বাইক কি করছে। এই সব ডিলাক্সে পা নামিয়ে বাইক চালাচ্ছে, আর এর কাছে যদি একটু ভালো বাইক আসে তাহলে কি করতে পারবে? অবশ্যই আমাকে কমেন্ট করো যে দাদা এ এরকম, এ দেখো সত্তর আশিতে এ বান্দা, ও দেখো পা নামিয়ে রাইড কর্নারিং করছে ভাই, কি কোয়ালিটি, টপ নচ কোয়ালিটি। আমরা যারা দু একদিন পাহাড়ে এসে বলো যে তুমি রাইডিং পারো না, ফলানা, তোমার রাইডিং স্কিল নেই, ভাই একে দেখে একে দেখে কিছু শেখো ভাই তোমরা। আর আমিও শিখছি, এই জন্য ওর পিছনে পিছনে আমি লেগেই আছি। শুধু রাইডিং দেখে আমি মানে দারুণ। দেখো আমার বাইকে এইটটি সেভেন এইটটি আপে, আর তাহলে ওর হান্ড্রেড সিসির বাইক ওই এইটটি, আমার নব্বইয়ের আপে ভাই। দেখো নাইনটি সেভেন্টি ফোর, কর্নার মোড়ে গিয়ে তো একটু ডাউন স্লো স্লো করতেই হবে, ডাউন করতেই হবে, না হলে তো কন্ট্রোল করা মুশকিল। কিন্তু ডাউন হিলে এ তো এমন মজা দিচ্ছে ভাই বাইকের। দেখো ভাই আশি পঁচাত্তরে এ বাইক ভাগাচ্ছে এবং কন্ট্রোল না এবিএস না disc brake, only for drum drum brake, পুরোনো মডেল, আর সেই মডেলেই কাঁপিয়ে দিচ্ছে বান্দা। তো এর রাইডিং কোয়ালিটি এরকমই। আর তোমরা রাইডিং তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করো কারা কেমন পাহাড়ে বাইক চালিয়েছো আর কারা এমন সুন্দর রাইডিং করতে পারো, অবশ্যই আমাকে কমেন্ট করে দিও। যদি ভালো লাগে ভিডিও ভাই, যেমন আমার ভিডিওতে তোমরা লাইক কমেন্ট শেয়ার করছো, এমনই করতে থাকো ভাই। আমার কাছে আছে Honda C B one twenty five, আর আমাদের টিমের কী কী বাইক ছিল তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আগেই, তো সে সম্বন্ধে আমি কথা বলবো না।
কি চালানো চালায় ভাই এইসব ডিলাক্স, বুঝতে পারছো?
আমি কথা বলবো শুধু এই এইচএফ ডিলাক্স নিয়ে। পাহাড়ে ঘুরতে, বাইরে ঘুরতে গেলে বড় সিসির বাইক লাগে না ভাই, শুধু কলিজায় একটু জায়গা আর গুদ্দা বড়, বলে না যে গুদ্দা বড় হতে হয় ভাই, সত্যি কলিজাটা বড় হলেই তুমি যে কোনো রাস্তায় যে কোনোভাবে রাইডিং করতে পারবে। তো ভিডিও আর বড় না করে তাহলে আজ ভিডিও এ পর্যন্ত।
দেখো পা নামিয়ে দিচ্ছে, দেখো দেখো কি ড্রাইভার মাইরি।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তাহলে সামনে ভিডিও দেখা হচ্ছে ভাই।